মাস্ক খুললে ভালো হবে।
আর একটু পিছনে যাই।
এটা খুনটার আসামির অবস্থানটাই হচ্ছে খুনের এখানে কারণ। যেহেতু এটা আপনারা বুঝতে পেরেছেন এটা একটা টার্গেট কিলিং এবং এই কিলিংটা যে কোনো জায়গায় হতে পারতো এবং খুনি যারা তারা আসামির অবস্থান এবং তাদের খুন করার পরিবেশটা এখানে সুইটেবল মনে করে এখানে হত্যাকাণ্ডটা ঘটিয়েছে। আর আমরা আসামিদের যে শনাক্ত করেছি এটা আমাদের অফিসাররা তা গোপন সংবাদের ভিত্তিতে এবং এই যে সোর্স, আমাদের বিভিন্ন সোর্স যেগুলো নিয়োগ করা হয় এইগুলোর ভিত্তিতেই আমরা এই আসামিদের শনাক্ত করতে সক্ষম হয়েছি এবং আসামিদের অবস্থান জেনে আমরা মৌলভীবাজার জেলার জুড়ী থানা থেকে আসামিদেরকে গ্রেপ্তার করেছি।